মিনি কিচেনের জন্য এত সুন্দর একটা চুলা বানালাম, প্রথমে ভাবতেই পারিনি এত সুন্দর হবে। গ্রামে প্রায় বাড়িতেই দেখা যায় এরকম জোড়া চুলা, আর দেখতেও কিন্তু ভীষণ সুন্দর লাগে।
মাটির জিনিস পছন্দ করে না এমন মানুষ খুঁজেই পাওয়া যাবে না। এই চুলাটা আমি বানাচ্ছি আমার মিনি কিচেনে রান্না করার জন্য। এর আগেও আমি একটা চুলা বানিয়েছিলাম, সেটাও হচ্ছে রান্নার কাজে ব্যবহার করব এজন্য। তো অনেকে আমাকে ওই চুলাটা বানানোর ভিডিওতে কমেন্ট করেছিল যে আপু এটাতে রান্না করা যাবে কি না। তো রান্না করার জন্য কিন্তু আমি চুলাটা বানিয়েছি, আর এটাও বানাচ্ছি রান্না করার জন্য।
ফার্স্ট টাইম আমি এরকম একটা জোড়া চুলা বানাচ্ছি, এর আগে কখনো আমি এরকম করে জোড়া চুলা বানাইনি। আর প্রথমে তো মনে হচ্ছিল না যে এত সুন্দর করে বানাতে পারবো। চুলাটা বানানোর পর আমার কাছে মনে হলো যে এত সুন্দর হয়েছে চুলাটা, আমি ভাবতেই পারিনি এত সুন্দর হবে। গ্রামের মানুষ কিন্তু মাটির চুলায় রান্নাবান্না করে, আর মাটির চুলায় রান্না কিন্তু ভীষণ মজার হয়।
আগেরকার দিনে গ্রামের মানুষ কিন্তু মাটির জিনিস বেশি ব্যবহার করতো, অন্য কোনো জিনিস বেশি ব্যবহার করতো না। তবে এখন যুগের পরিবর্তনে মাটির জিনিস ব্যবহার করা কমে গেছে। স্টিল, প্লাস্টিক, সীসা এগুলো ব্যবহার করে। আর মাটির হাঁড়ি পাতিলে রান্না করা খাবার কিন্তু ভীষণ মজার হয়। মাটির হচ্ছে কলসিতে পানি রাখলে সেই পানি কিন্তু অনেক ঠান্ডা থাকে। মাটির হাঁড়ি পাতিলে রান্না করে খাওয়াটাও কিন্তু ভীষণ মজার। আমি যেভাবে চুলাটা বানাচ্ছি তোমরা এভাবে প্রতিটা স্টেপ ফলো করে চুলাটা বানাও, তাহলে তোমরা এত সুন্দর একটা চুলা বানাতে পারবে। চুলাটা বানানোর সময় এই যে আমি যে জয়েন্টটা দিচ্ছি এটা খুব সাবধানে দিতে হবে। আমি কিন্তু একটা কাঠির সাহায্যে মাটিটা আলগা করে নিচ্ছি, তারপর জয়েন্টটা দিয়ে দিব। তো তারপরও আমি খুব সাবধানে জয়েন্টটা দেই, কারণ এই জয়েন্টটাই কিন্তু খুলে যায়, এটাই কিন্তু মূল সমস্যা মাটির জিনিসের। যদি জয়েন্টটা ভালোভাবে না লাগানো হয় তাহলে রোদে দেওয়ার পর জয়েন্টের জায়গাটা খুলে যাবে। এজন্য জয়েন্টটা সুন্দরভাবে লাগাতে হবে। আমি জয়েন্ট লাগানোর আগে মাটিটা একটু আলগা করে নেই, তারপর জয়েন্টটা লাগাই, তাহলে জয়েন্টটা সুন্দরভাবে লেগে যায়। মাটি যদি আবার বেশি শক্ত হয় তাহলে জয়েন্টের জায়গাটা একটু পানি ভরে নিতে হবে মাটিটা আলগা করার পর, কারণ মাটি বেশি শক্ত হলে মাটি যতই আলগা করা হোক না কেন তাহলে জয়েন্টটা কিন্তু ভালোভাবে লাগবে না। এজন্য একটু পানি ভরে নিতে হবে, তাহলে মাটিটা একটু নরম হয়ে যাবে, তখন জয়েন্টটা সুন্দরভাবে লেগে যাবে।
মাটির কাজ করতে গেলে খুব তাড়াহুড়ো করা যাবে না, ধৈর্য সহকারে করতে হবে। আর আমি যখন এই কাজগুলো করি তখন অনেক ধৈর্য সহকারে করি।
ধৈর্য সহকারে কাজগুলো করলে অনেক সুন্দর হবে এবং ফিনিশিংও আসবে। যদি তাড়াহুড়ো করে করা যায় তাহলে কিন্তু এত সুন্দর হবে না। আর সেই জিনিসগুলোই কিন্তু রোদে দেওয়ার সাথে সাথে ফেটে যায় যারা তাড়াহুড়ো করে বানায়।
খেলনাটা বানানোর পর রোদে 10-12 মিনিটের মতো শুকিয়ে নিতে হবে, তারপর খেলনাটা ফিনিশিং করতে হবে। যদি খেলনাটা একদম শুকিয়ে যায় তাহলে কিন্তু ফিনিশিং হবে না, এজন্য হালকা একটু শুকিয়ে নিতে হবে। অনেকেই খেলনা শুকানোর পর ফিনিশিং করতে যায়, তখন ফিনিশিং হয় না। আমি কিন্তু তা করি না, আমি হালকা একটু শুকিয়ে নেই তারপর ফিনিশিং করি। আর বেশি শুকালে ওই খেলনা কোনোভাবে ফিনিশিং করা যায় না। অনেক ভিডিওতে আমি বলে দিয়েছি আমি কি মাটি দিয়ে খেলনাগুলো তৈরি করি, তারপরও হচ্ছে অনেকেই কমেন্টে বলে যে আপু এগুলো কি মাটি, হয়তো তারা ওই ভিডিওগুলো দেখেনি, এই জন্য আমাকে জিজ্ঞাসা করে। এগুলো এঁটেল মাটি, এঁটেল মাটি দিয়ে আমি খেলনা তৈরি করি। আর মাটিগুলো প্রসেসিং করার পর আমি কিন্তু ব্যবহার করি, তার আগে কিন্তু ব্যবহার করলে বা খেলনা তৈরি করতে গেলে খেলনাটা সুন্দর হবে না। মাটির ভিতর অনেক ময়লা থাকে যেগুলো পরিষ্কার করে নিতে হয়। মাটির খেলনা যখন তৈরি করা হয় তখন মাটি অনেক নরম থাকে, যে কারণে মাটির খেলনাটা বানানোর পর অনেক এবড়ো থেবড়ো হয়ে যায়, দেখতে খারাপ হয়ে যায়। অনেকেই ভাবে যে হয়তো আমি বানাতে পারছি না এজন্য এরকম হচ্ছে। তো মাটির খেলনাটা বানানোর পর হালকা একটু রোদে শুকিয়ে নিয়ে যদি ফিনিশিং করা যায় তাহলে অনেক সুন্দর হয়। তো অনেকেই ভাবে যে হয়তো আমি বানাতে পারছি না এই জন্য হয়তো এবড়ো থেবড়ো হচ্ছে, আসলে এরকমটা না, সবারই এরকম হয়। বানানোর পর হালকা একটু রোদে শুকিয়ে নিয়ে যদি ফিনিশিং করা যায় তাহলে দেখবে যে আমার মতো তোমরা এত সুন্দর করে বানাতে পারছো। আমি কিন্তু এভাবেই খেলনাগুলো তৈরি করি। এখন অনেক শীত কমে গিয়েছে, প্রতিদিন সুন্দর রোদ ওঠে। এ সময় গ্রামে কিন্তু যে পুকুরগুলো থাকে ওই পুকুরগুলো সেচ দিয়ে মাছ ধরে। আর পানিগুলো যখন সব চলে যায় তখন পুকুরের নিচে যে কাদাগুলো থাকে এই কাদাগুলো আস্তে আস্তে রোদের তাপে একটা নরম মাটি তৈরি হয়। এই মাটি দিয়ে গ্রামের মানুষ কিন্তু চুলা তৈরি করে। শুধু চুলায় তৈরি করে না, বিভিন্ন কাজে ব্যবহার করে। ঘর লেপালেপির কাজে ব্যবহার করা হয়। অনেকেই রান্নাঘরের মাটির দেওয়াল তৈরি করে সুন্দর রান্নাঘর তৈরি করে। তারপর আরও অনেক সুন্দর সুন্দর জিনিস তৈরি করে এই মাটিগুলো দিয়ে। যারা গ্রামে থাকো তারা কিন্তু অবশ্যই জানো। তো প্রতি বছর কিন্তু মানুষরা, গ্রামের মানুষরা এভাবেই কিন্তু মাটি জিনিস তৈরি করে। এই সময় মাটি পাওয়া যায়, এই জন্য এই সময় এই জিনিসগুলো তৈরি করে নেয়। এক বছর ব্যবহার করার পর আবার এই সময় যখন আসে আবার তৈরি করে। আমি ছোটোবেলায় এরকম তৈরি করতাম, যখন অনেক ছোট ছিলাম তখন এরকম মাটির দিয়ে ছোট ছোট আর কি চুলা তৈরি করতাম। তারপর হচ্ছে মাটি সুন্দর রান্নাঘর তৈরি করতাম। তখন আর কি এত সুন্দর পারতাম না, যেটুকু পারতাম সেভাবে আর কি করতাম।
অনেক এলাকা আছে যেখানে সুন্দর সুন্দর মাটির ঘর, আর এই মাটির ঘরগুলো সুন্দর করে ল্যাপ দিয়ে তারপর আলপনা এঁকে সুন্দর করে সাজায়, তখন কিন্তু ভীষণ ভালো লাগে। আর মাটির ঘর গরমের দিনে অনেক ঠান্ডা থাকে আর শীতের দিনে উষ্ণ থাকে। মাটির দোতলা বাড়িও পাওয়া যায়, আর মাটির বাড়ি কিন্তু এত ভালো লাগে বলে বোঝাতে পারবো না। তোমাদের কাছে কেমন লাগে জানি না, তবে আমার কাছে ভীষণ ভালো লাগে। আমি একবার একটা জায়গায় ঘুরতে গিয়েছিলাম, তো ওই জায়গাটা আমাদের গ্রাম থেকে প্রায় 60 থেকে 70 কিলোমিটার দূরে। ওখানে অনেক সুন্দর সুন্দর মাটির বাড়ি, মাটির দোতলা বাড়ি, স্কুলও মাটি দিয়ে তৈরি করা। তো ভীষণ ভালো লাগে ওই জায়গাটা। ওই জায়গার মাটিও কিন্তু এরকম লাল। আর আমি শুনেছি ওই জায়গায় নাকি অনেক পরিমাণ লাল মাটি পাওয়া যায়, যেগুলো আর কি কিনতে পাওয়া যায়, ওগুলো নাকি মানুষ সংগ্রহ করে বিক্রি করে। ওই মাটিগুলো অনেক দূর মাটি উপর থেকে সরিয়ে নিয়ে তারপর নিচ থেকে মাটি সংগ্রহ করে নেয়, তারপর ওগুলো বিক্রি করে। আর ওই লাল মাটিগুলো মানুষ মানে কেনে এজন্যই, ওই মাটি দিয়ে ওই মাটির যে বাড়িগুলো থাকে ওই মাটির বাড়িগুলো আর কি ল্যাপ দিয়ে সুন্দর আকর্ষণীয় করে তোলে, সুন্দর ডিজাইন করে, তারপর আলপনা আঁকায়, এত সুন্দর লাগে যে বলে বোঝাতে পারবো না। ওই মাটি সম্বন্ধে আমি জিজ্ঞাসা করেছিলাম, তখন আর কি এই কথাগুলো বলে ওখানকার মানুষেরা।
এই লাল মাটিগুলো কিন্তু আরও একটা কাজে ব্যবহার করা হয়। কুমাররা কিন্তু এই মাটিগুলো সংগ্রহ করে নিয়ে তারপর ভালোভাবে পরিষ্কার করে, পরিষ্কার করে ওই মাটির ভিতর হচ্ছে খয়ার আর কাপড় কাচা সোডা ব্যবহার করে ওরা হচ্ছে একটা রং তৈরি করে। তারপর ওরা আগে থেকে বানিয়ে রাখা যে জিনিসগুলো, সেই জিনিসগুলো সুন্দর করে কালার করে। তো মাটিগুলো দেখার পর তোমাদের বিশ্বাসই হবে না যে এগুলো মাটি, এগুলো হচ্ছে মনে হয় রং, এরকম মনে হবে। আর যদিও ভাবো যে এগুলো মাটি, তাহলে মনে হবে যে এর ভিতর মনে হয় রং করা হয়েছে, লাল রং, এরকমটাই মনে হবে। আমারও প্রথমে এরকম মনে হয়েছিল। চুলার সাইড দিয়ে আমি হোয়াইট কালার রং দিয়ে আর কি রং তুলির ছোঁয়ায় সুন্দর একটা ডিজাইন করতেছি। তো আমার কাছে এরকম ডিজাইনগুলো খুবই সুন্দর লাগে। ভাবলাম যে এরকম করে ডিজাইন করি কেমন হয়। তো তোমরা তো দেখতেই পাচ্ছ কিভাবে আমি ডিজাইনটা করতেছি। যদি তোমাদের ভালো লাগে তাহলে তোমরা কিন্তু মাটির চুলায় এরকম ডিজাইন করতে পারো।
অনেক আপুরা আমাকে কমেন্টে বলে যে মাটির জিনিসগুলো কিনতে চায়, তো একজন দুজন যদি চায় তাহলে কিন্তু দেওয়া যায়। একসঙ্গে যদি অনেকেই চায়, অনেক কমেন্ট আসে যে মাটির জিনিস কিনতে চায়, সবাইকে তো আর দেওয়া সম্ভব হয় না। তো আমার মনে হয় তোমরা যদি আমার ভিডিওগুলো দেখে বাসায় নিজেরা তৈরি করতে পারো তাহলে বেশি ভালো হবে। নিজেরা তৈরি করলে শিখতেও পারবে আর জিনিসগুলো বানানো হবে। একটা করে মিনি কিচেন সেটে কিন্তু অনেক ধরনের খেলনা থাকে, যা প্রত্যেকেই বানিয়ে দেওয়া আমার সম্ভব হয় না, কারণ এতগুলো খেলনা আমি একসঙ্গে
একজন বানাতে পারবো না, এজন্য আর কি আমি তোমাদের এভাবে বলছি।
দুইটা চুলার ভিতর তোমাদের কাছে কোন চুলাটা বেশি ভালো লেগেছে কমেন্ট করে জানাও। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।